প্রত্যেক দিনের মতো বুধবারও প্রাতঃভ্রমণ কর্মসূচি ও চা চক্রের অনুষ্ঠানের মাধ্যমে জনসংযোগ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, যা এই ভোট পর্বের সময় গুরুত্বপূর্ণ। কিন্তু অন্য দিনের চেয়ে এদিনের প্রচার শুরু হলো একটু অন্যরকম ভাবে। এদিন প্রকাশ্যে দিলীপ ঘোষের বকুনি খেয়ে জনসংযোগ কর্মসূচির সূচনা করেন দলীয় কর্মীরা। বুধবার প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপর চা চক্র শেষ করে দুর্গাপুরের সগরভাঙা হাউজিং হয়ে গোলপার্কের সামনে যান তিনি। সামনেই তার কেন্দ্রে ভোট, প্রচার এবং কর্মসূচি ঠিক করে চলছে কিনা খোঁজ নিতে গিয়েই চটে যান দিলীপ ঘোষ। তার ঘনিষ্ঠদের সূত্রে খবর, যেভাবে ওই এলাকায় দলীয় কর্মসূচি করা হচ্ছে, যেভাবে কর্মীরা কাজ করছেন তা নিয়ে মোটেই খুশি নন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। ঠিকঠাক কর্মসূচি না করায় মেজাজ হারান দিলীপ ঘোষ। বকুনি নিয়ে দিলীপ ঘোষ বলেন, ওরা একই জায়গায় বারবার প্রোগ্রাম করছে।
ক্ষোভ এই জন্য যে একই জায়গায় বারবার প্রোগ্রাম করছে, সেই জন্য সময় কম আছে তো ম্যাক্সিমাম জায়গা আমি কভার করতে চাইছি, দেখলাম যে একই জায়গায় নিয়ে সেখানে আমি ঘুরে গেছি, ওদের মাথা চলছে না, প্রেশার নিতে পারছে না।
মানে কি সমন্বয়ের কোনো অভাব দেখা দিচ্ছে?
চলো চলো, অন্যায় কে করছে বুঝতে পারছে না, আজকে ওটা আমি কোয়ারি করছি।
এই এলাকায় আগেও একাধিক কর্মসূচি করেছেন দিলীপ ঘোষ। তারপর বুধবারেও একই জায়গা বেছে নেওয়ার জন্য দলীয় কর্মীদের নিশানা করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। এদিন দিলীপ ঘোষ আরও বলেন, শ্রমিক দিবসে কর্মসূচি যারা করতেন তারা কোথায় গেলেন?
1 মে মানে যে বামেদের একটা আন্দোলনের দিন ছিল, তৃণমূল এটা হাইজ্যাক করেছে। আজকে উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এই মে দিবসের মিছিল করছে।
সবই হাইজ্যাক করে ওরা লুট করে সব জিনিস। বাংলাদেশ থেকে স্লোগান লুট করে, জয় বাংলা, নায়ক নায়িকা লুট করে। মমতা ব্যানার্জি আমাদের স্লোগান লুট করেছেন, বলে চলো পাল্টাই। নিজস্বতা কিছু নাই তো, সব অনুকরণ, সব লুটপাট।
শ্রমিক দিবসটা
শ্রমিক দিবস অবশ্যই শ্রমিকদের সম্মানে হওয়া উচিত, যারা করতো তারা কোথায় আজকে?
এই কারখানাগুলিতে নানান দুর্নীতির অভিযোগ ওঠে এবং শ্রমিক নিয়োগকে ঘিরেও বিভিন্ন রকমের অভিযোগ ওঠে। আপনি যে এলাকায় রয়েছে সেই কারখানা
সব জায়গায় টিএমসির নেতারা ইউনিয়নের নামে কবজা করে বসে আছে, টাকা নিয়ে লোক ঢুকাচ্ছে। গত পোস্টপল ভায়োলেন্সের ভোটের পরে আমাদের বহু কর্মীকে তারা চাকরি থেকে জোর করে ছাঁটিয়ে দিয়েছে, চাপ দিয়ে কারখানার মালিককে। আর এই যে দুর্গাপুরে দেখছেন যত প্রমোটিং হচ্ছে, যত নতুন বাড়ি ঘর হচ্ছে, তার পিছনে কে আছে? আমাদের বা আপনি নিজে বাড়ি করতে যান, মাসের পর মাস আপনাকে প্ল্যান পাস করার জন্য ঘুরতে হবে। আর যত বড় বড় প্রজেক্ট হচ্ছে দেখুন, জমা দিচ্ছে 7 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাচ্ছে, পারমিশন চলে আসছে। কে আছে এর পেছনে? বড় নেতা আছে, তাদের হাত আছে। এই যে প্রমোটিং রাজ চলছে দুর্গাপুরেতে, তার পিছনে বিরাট চক্র আছে, সবাই জানে। জায়গা জমি দখল হচ্ছে, পুকুর দখল হচ্ছে, আর রাতারাতি প্ল্যান পাস হয়ে বাড়ি হয়ে যাচ্ছে। রাস্তা নেই, ঘাট নেই, তার কোনো ঠিকঠাক নেই। কারণ কি, একটা বিরাট নেক্সাস টিএমসি নেতাদের, তারা এখান থেকে কাটমানি খাচ্ছে। সেখানে সাধারণ মানুষের বাড়ি বা অন্য কোনো প্রজেক্ট আটকে দেওয়া হচ্ছে, ব্যবসায়ী প্রতিষ্ঠানে আটকে দেওয়া হচ্ছে, কিন্তু কিছু বিশেষ লোক যে প্রজেক্টগুলো করছে সেগুলো রাতারাতি পাশ হয়ে যাচ্ছে।
আজকে মে দিবসের দিন সব থেকে শ্রমিকদের যে বেতন পাওয়ার কথা 400 কত টাকা তাদের যে মূল্য সেটা তারা পায় না, সেখান থেকেও কাটমানির ভাগ যায় নেতাদের পকেটে। কি বলবেন, দুর্গাপুর ইস্পাত কারখানা হোক, বেসরকারি কারখানা হোক?
সব জায়গায় এখন এটা চলছে। যারা ইউনিয়নবাজি করতেন, শ্রমিকদের জন্য করে কারখানা বন্ধ করেছিলেন, তারা আজকে শ্রমিকদের সঙ্গে কেন নেই? তারা তো ঠিকা নিয়েছিলেন শ্রমিকদের উদ্ধার করবেন, মুক্তি দেবেন, কোথায় গেল তারা? তারা ভুলভাল আন্দোলন করে আজকে নিজের ক্রেডিবিলিটি হারিয়েছেন বলে শ্রমিকদেরকে ভুগতে হচ্ছে। শ্রমিক আন্দোলন হলো কিছু নেই আজকে, তার অধিকার হয়ে বলার কেউ নাই। বলা উচিত যারা শ্রমিকদের নিয়ে রাজনীতি করেছেন, ভোটে জিতেছেন, ক্ষমতায় ছিলেন, তারা আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে।
বুদ্ধিজীবীদের একাংশ বাংলায় তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন করেছেন। এদিন এ বিষয়েও মুখ খোলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, তারা বুদ্ধিজীবী না তাবেদার। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে পুরস্কার নিয়েছেন তারা তো ওদের হয়ে বলবেনই। এইসব বুদ্ধিজীবীদের গৃহপালিত বলেও কটাক্ষ করেন তিনি।
কালকে বুদ্ধিজীবীদের একাংশ বলছে যে নো ভোট টু বিজেপি, আর একসাথে একজোট হয়ে।
কোন বুদ্ধিজীবী? বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে? সব তাঁবেদার আছে, যারা যারা এদের টাকা খেয়েছে, ওদের টাকা খেয়েছে, সুবিধা নিয়েছে, মমতা ব্যানার্জির কাছে পুরস্কার নিয়েছে, তারা তো বলবেই।
বেতনভোগ বুদ্ধিজীবী।
ওদের ভোটে বিজেপি যেতে না, ওই বুদ্ধিজীবীদের। এরা মানে বেতনভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানো হয়েছে। বিজেপির ওদের ভোট লাগবে না, সমাজ আমাদের ভোট দিয়ে যেতে হবে, তখন বুদ্ধিজীবীরা কোথায় যায় দেখবো, অনাথ হয়ে যাবে তারা।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে নির্বাচন হতে আর বেশি দেরি নেই। জোর কদমে চলছে প্রচার পর্ব। এর মাঝেই দলীয় কর্মীদের কাজে অসন্তোষ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ, যা গেরুয়া শিবিরের জন্য অত্যন্ত চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে 4 জুন কি ফল প্রকাশিত হয়, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.